স্বপ্নগুলো আমাদের চোখের সামনে ভেঙে চুরমার হতে দেখে দিন রাতের তফাৎ খুঁজে যায় একরাশ দুশ্চিন্তা। পেটে খিদে আর খালি মন নিয়ে জানালার রেলিংটা ধরে আকাশের দিকে তাকিয়ে যখন আমরা বলি, এত কষ্ট করেও কী লাভ হলো, দুর্ভাগ্যের করাল গ্রাসে গ্রস্ত ছিল বোধ হয়। আমাদের জন্মের আঁতুড় ঘরটায় ভাগ্য বিধাতা হয়তো এসেছিলেন, কিন্তু তন্দ্রাচ্ছন্ন থাকায় কী লিখতে কী লিখে গিয়েছিলেন তার মাসুল গুনছি আমরা এখনও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৌমিতা। আমাকে আপনারা আশা করছি মোটামুটি সবাই চেনেন। তো চলুন, আজকে নতুন একটা ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে। আশা করছি আপনারা সবা সবাই ভালো আছেন। সৌভাগ্য দুর্ভাগ্য একটাই হচ্ছে স্রোত। সৌভাগ্য যেখানে সৌ শুরুতেই সুখের ইঙ্গিত দেয়, আর দুর্ভাগ্য যেখানে মানে দূরে সরে যাওয়া। সৌভাগ্য হাতছানি দেয়, দুর্ভাগ্য ছলনা করে। একটি সৌ নিয়ে আসে সুখের বন্যা, আর অন্যটি দূর করে দেয় সমস্ত সম্ভাবনা। কখনো কখনো সৌয়ের স্রোতে ভাসি, আবার কখনো দুইয়ের দূষণে ডুবে যায়। দুটি শব্দের খেলায় জীবন। এক দোলা চলে সৌভাগ্যের স্বপ্ন আর দুর্ভাগ্যের দুঃস্বপ্ন, এই নিয়ে চলছে জীবন। সময় যেন আমাদের জীবনের সঙ্গে এক নিষ্ঠুর খেলায় মেতে ওঠে। একদিকে সমস্ত আশা আকাঙ্ক্ষা, আর অন্যদিকে সেই নির্দয় সময়ের যে ঢাকা, যা আমাদের আবারও সে পুরনো ব্যর্থতার মাটিতে ফিরিয়ে আনে। আমরা বারবার চেষ্টা করেই ঘুরে দাঁড়ানোর, কিন্তু সময় যেন পুতুল নাচের মতো আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ নিয়ে খেলা করে। তখন মনে হয় সবই যেন নিরর্থক। হৃদয়ের প্রতিটি কণে জমা হয় ব্যথায় কাঁটা, যা প্রতিটি শ্বাসের সঙ্গে গভীর ক্ষত তৈরি করে। আমরা কাঁদি আর ভাবি, কেন এই দুর্ভাগ্য আমাদের জীবনের সঙ্গী হলো? কেন বারবার চেষ্টা করেও আমরা হেরে যাচ্ছি? জীবনের এই কঠিন মঞ্চে আমরা কেন বারবার নত হয়ে পড়ছি? আমাদের জীবনের যেন এক আক্ষেপের গল্প, যেখানে দুর্ভাগ্যের কালো ছায়া আমাদের ঘিরে রেখেছে। এই ছায়ার আড়ালে লুকিয়ে আছে আমাদের সমস্ত কষ্ট, সমস্ত যন্ত্রণা, যা একে একে বেরিয়ে আসে আর আমাদের চোখের জল হয়ে ঝরে পড়ে। সকালবেলা সূর্যের আলো যেমন আধার কাটিয়ে দেয়, তেমনি মা সারদার আশীর্বাদ আমাদের জীবনের সব অন্ধকার দূর করে দেয়। মা সারদা, যার হৃদয় ছিল সকলের জন্য উন্মুক্ত, তিনি যেন সর্বদা আমাদের পাশে থাকেন, আমাদের রক্ষা করেন। তার মন্ত্র একটাই, বিশ্বাস।
আর আশ্রয়। রোজ সকালে ঘুম থেকে উঠে চোখ মেলে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দেখবে, আমার জীব আমাদের জীবনের সব বিপদ আপনা থেকেই দূরে সরে গেছে। তুমি হয়তো ভাবছো মন্ত্র বললেই যে কীভাবে খারাপ সময় আটকে যাবে, কিন্তু জানো মায়ের আশীর্বাদের ক্ষমতা অসীম। মা সারদা স্বয়ং বলেছেন, যারা তাকে বিশ্বাস করে তারা কখনোই নিরাশ হবে না। মায়ের কাছে শরণাপন্ন হলে খারাপ কিছু ঘটার আগেই মা নিজেই তার বাধা হয়ে দাঁড়ান। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা নিজেকে অসহায় বলে মনে করি, মনে হয় সব কিছুই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেই মুহূর্তে মা সারদার মন্ত্রটি যেন আমাদের বাঁচিয়ে দেয়। মা সারদার মন্ত্রটি শুধু উচ্চারণের জন্য নয়, এটি আমাদের মনে বিশ্বাসের জায়গা করে দেয়। প্রতিটি শব্দে মায়ের আশীর্বাদের স্পর্শ রয়েছে। যখন তুমি সকালে এই মন্ত্রটি বলবে তখন বিশ্বাস করবে যে মায়ের আশীর্বাদ তোমার ওপর আছে। মায়ের সেই আশীর্বাদ তোমার জীবনের সকল বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। প্রাচীন হিন্দু বিশ্বাসে মায়ের মন্ত্রে এতটাই শক্তি আছে যে তা আমাদের সব সমস্যার সমাধান করতে পারে। মা সারদার মন্ত্রে যে আধ্যাত্মিক শক্তি রয়েছে তা কেবলমাত্র অনুভবের বিষয়। তোমরা তোমার মনে যদি মায়ের প্রতি অটল বিশ্বাস থাকে তবে মায়ের আশীর্বাদে খারাপ সময় কখনো তোমার জীবনকে স্পর্শ করতে পারবে না। মা সারদা নিজেই বলতেন, তার আশীর্বাদে সব বাধা দূর হয়ে যাবে, কিন্তু বিশ্বাসটা থাকতে হবে অটল, যেন মায়ের আশীর্বাদে আমাদের জীবনে নতুন আলো এসে পড়ে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মাকে স্মরণ করো, তারপর মন্ত্রটি বলো, মা তোমার আশীর্বাদ চাই। দেখবে দিনটা কেমন সুন্দর হয়ে উঠবে। জীবনের সকল খারাপ সময়, দুঃখ, কষ্ট মা সারদার মন্ত্রের স্পর্শে মুহূর্তেই হারিয়ে যাবে। মায়ের আশীর্বাদে জীবনে নতুন আশা, নতুন শক্তি ফিরে আসবে। মা সারদার মন্ত্র শুধু একটি বাক্য নয়, এক এটি একটি আশ্রয়, যেখানে আমরা সমস্ত দুঃখ, কষ্ট, বিপদ থেকে রক্ষা পেতে পারি। এই মন্ত্রটি মা সারদার কাছে আমাদের আত্মসমর্পণের প্রতীক। যখন আমরা এই মন্ত্রটি বলি তখন আমরা আমাদের সমস্ত দায়িত্ব মায়ের উপরে ছেড়ে দিই। মা সারদা তখন আমাদের সমস্ত দায়িত্ব নিয়ে নেন এবং আমাদের রক্ষা করেন। তুমি যদি জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে চাও তবে মা সারদার এই মন্ত্রটি প্রতিদিন সকালে তিনবার করে বলো। বিশ্বাস করো, মায়ের আশীর্বাদে তোমার জীবনে খারাপ কিছু ঘটার আগেই মা সারদা তিনি নিজেই আটকিয়ে দেবেন। মা সারদার এই আশীর্বাদ আমাদের জীবনের সব বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন এবং আমরা এই মন্ত্রটি বলি এবং তখন আমরা সমস্ত দায়িত্ব মায়ের উপরে ছেড়ে দিই এবং যে সমস্ত বিপদ দূর করে দেবে, আমাদের এক নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। মা সারদার মন্ত্রে ভরসা রাখো আর দেখো কেমন অলৌকিকভাবে তোমার জীবনের সমস্ত সমস্যা কেটে যাবে। মা সারদার জীবন ও শিক্ষা আমাদের জীবন জন্য এক অতুলনীয় আধ্যাত্মিক আশ্রয়। তিনি তার সারা জীবন ধরে আমাদের দেখিয়ে গেছেন কীভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে জীবনের সব কঠিন মুহূর্তগুলোকে পার করা যায়। মা সারদা বলতেন, যদি ঈশ্বরের প্রতি একটু বিশ্বাস থাকে তাহলে কোনো দিনই কোনো বিপদ আসবে না। ঈশ্বর আমাদের সবসময় রক্ষা করবেন। এই বিশ্বাস আমাদের মনে যদি অটুট থাকে তবে জীবনের সকল সমস্যাই তুচ্ছ হয়ে যাবে। মা সারদা নিজে বলতেন, মন্ত্রের প্রতিটি শব্দের মধ্যে ঈশ্বরের নাম শক্তি নিহিত থাকে। যখন আমরা একটি মন্ত্র উচ্চারণ করি তখন আমরা আসলে ঈশ্বরকে আহ্বান করি, তার আশীর্বাদ ও সুরক্ষার জন্য প্রার্থনা করি। মন্ত্রটি শুধুমাত্র শব্দের একটি সমষ্টি নয়, এটি আমাদের অন্তরের এক গভীর প্রার্থনা। মায়ের মন্ত্রে বিশ্বাস রেখে যদি আমরা প্রার্থনা করি তবে মা সারদা নিজেই আমাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন। মা সারদা বলতেন, সত্যি বলতেন যে কি মায়ের নামের মধ্যে এমন এক শক্তি রয়েছে যা আমাদের সকল দুর্ভোগ থেকে মুক্তি দেয়। যতক্ষণ পর্যন্ত আমাদের মায়ের নাম নিয়ে থাকি কোনো দুঃখ কষ্ট আমাদেরকে স্পর্শ করতে পারবে না। এই শিক্ষার মধ্যেই তো নিহিত আছে মায়ের মন্ত্রের আসল মহিমা। প্রতিদিন সকালে মন্ত্র উচ্চারণ করে আমরা যদি মায়ের নাম ধরি তবে জীবনের কোনো খারাপ সময় আমাদের উপরে প্রভাব ফেলতে পারবেন না। মা সারদা মা সারদা আমাদের সবসময় শিখিয়েছেন, ঈশ্বরের প্রতি আত্মসমর্পণই আমাদের সকল সমস্যার সমাধান। সব কিছু ঈশ্বরের ইচ্ছায় চলে, আমরা তার হাতের পুতুল মাত্র। এই ভাবনাটি আমাদের মনে স্থির করতে হবে। আমাদের জীবনের সমস্ত দায়িত্ব মা সারদার হাতে ছেড়ে দিয়ে আমরা যদি নিঃসংকোচ চিত্তে তার আশ্রয় নিই তাহলে মা সারদা আমাদের জীবনের প্রতিটি বিপদ নিজ হাতে সরিয়ে দেবেন।
মা সারদা বলতেন, মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমাদের অন্তরে শুদ্ধি ঘটে। এই শুদ্ধি আমাদের মনের সকল অন্ধকার, ভয়, দুঃখকে দূর করে দেয়। মন্ত্র শুধু আমাদের মুখের শব্দ নয়, এটি আমাদের আত্মার সঙ্গে ঈশ্বরের সংযোগ ঘটায়। যখন আমরা মন্ত্র উচ্চারণ করি তখন আমাদের মন ঈশ্বরের চিন্তায় পূর্ণ হয়। এই চিন্তা আমাদের জীবনকে পরিশুদ্ধ করে, আমাদের মনকে শক্তি দেয়। মা সারদা বলতেন, আমাদের জীবনে যা কিছু ঘটে তা সবই ঈশ্বরের ইচ্ছায় ঘটে, কিন্তু তার নামের আশ্রয় নিলে সকল বিপদ কেটে যায়। এই শিক্ষাটি আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে মনে রাখা উচিত। আমাদের জীবনে খারাপ সময়, বিপদ, দুর্ভোগ আসতেই পারে, কিন্তু মায়ের আশ্রয় নিলেই সমস্ত বাধা আপনা থেকে কেটে যাবে। মা সারদার শিক্ষা ও মন্ত্র আমাদের জীবনের সকল সমস্যার সমাধান। মায়ের মন্ত্রে আমরা যদি প্রতিদিন সকালে বিশ্বাস ও ভক্তি সহকারে প্রার্থনা করি, তবে জীবনে কোনো বিপদই আমাদের উপরে প্রভাব ফেলতে পারবে না। সারদা মা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে পাশে থাকবেন, আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন। তার আশীর্বাদেই আমাদের জীবন পূর্ণ হয়ে উঠবে এবং সুখ, শান্তি এবং ঈশ্বরের প্রাচুর্যে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই মন্ত্রটি হলো ওম কালী কালী মহাকালী কালিকায় নমঃ। তো এই এই মন্ত্রটি তিনবার বলে মায়ের কাছে প্রার্থনা করবেন, মা আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। মা আমার সব ভুল শুধরে নাও, আমাকে নতুন করে শুরু করার সুযোগ দাও। মা তুমি আমার সকল কষ্ট, সকল ব্যথা দূর করো, আমার জীবনকে তোমার আশীর্বাদে পূর্ণ করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।